সূর্যের সংসারে এখন আটটি গ্রহ রয়েছে। এই আটটি গ্রহের একটি এমন গ্রহ রয়েছে যা জলে পড়লে ডুববে না, ভাসতেই থাকবে। সৌরমণ্ডলে এখন আটটি গ্রহ, যে তালিকায় পৃথিবীও রয়েছে। এসব গ্রহের আকৃতি নেহাত কম নয়। আকৃতি অনুযায়ী বৃহস্পতি সবচেয়ে বড় গ্রহ, যদিও আকৃতির সঙ্গে তার জলে ডুবে যাওয়া বা ভেসে থাকা নির্ভর করে না। বিজ্ঞান বলছে শনি গ্রহ হল সৌরমণ্ডলের দ্বিতীয় বৃহত্তম গ্রহ, যেটি তৈরি হয়েছে মূলত গ্যাস দিয়ে। হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের প্রাধান্য রয়েছে শনি গ্রহ তৈরিতে। এই গ্রহ গ্যাসের উপর নির্ভরশীল এবং সে গ্যাস বাতাসের চেয়েও হালকা। শনি গ্রহের ঘনত্ব জলের চেয়েও কম, তাই শনি গ্রহ আকারে বিশাল হলেও তা জলে ফেলে দিলে ডুববে না, বরং ভাসবে। শনি গ্রহের চারধারে বলয় দেখতে পাওয়া যায়। এই বলয়ে পাক খাচ্ছে প্রচুর বরফ এবং পাথরের টুকরো। রোমান দেবতা স্যাটার্নের নাম অনুসারে এই গ্রহের নাম হয় স্যাটার্ন, যিনি ছিলেন কৃষি ও ঐশ্বর্যের দেবতা, ছিলেন জুপিটারের পিতা।